তোর জন্য আজকে এই গেল এ কি গুড়িয়া জানিস আদিবাসী ভাষা আসিনে মুখ গালি দে হে ওই বলে মোর ভাষা দিয়া কি ওক মুই মানুষ করিয়া না ওই মোক মানুষ করিয়া আবার কি কোছে সব সময় তোর কথা মধ্যে চলিম নাকি বাপো কো এলাকা তা কোয়া পারে হারাম দাদা ওই কি ভাবে মুই ইলা ভাষা জানুম নি কো কুস্তা কিছি গেল তুই কালিরা হুম কো কালিরা বাবা কোয়া মোর বাবা যাইকোন মুখ কি করবে

এই সাইকেলটা নিয়ে কি করা যায় বেশি দিন তো ফের বাড়িতে রাখাও যাবে না বাই চান্স কেউ যদি কোনো ভাবে বুঝা পায় সাইকেলটা মোর বাড়িতেছে। তাহলে তো মান সম্মান শেষ হয়ে যাবে না মুখ সাইকেলটার কিছু একটা ব্যবস্থা করিবাই হবে বাবা এত রাতে মো কোনা নি তুই যে কাণ্ড করি তুই সাইকেলটা বিচিবা নি যাও তো সাইকেলটা বিচিবা যাইতে এত রাতে দেখি দিনের বেলা দেখাতে দেখাতে নি যাবো কি হবে আ আ তো কত দূর যাবা হবে তে

আর তোর যদি বিশ্বাস না হয় তাহলে চল আমার গ্রামতার প্রমাণ দিয়ে দেখ তো এটা সাইকেল তোর নাকি বলেন তোমরা সাইকেল হ্যাঁ হ্যাঁ তোর সাইকেল আরে শুন শুনশন তুই তো সবসময় লেডিস সাইকেল চালাই বেরো বাই সাইকেল তো তো ছিলনি আগে দুদিন আগে কিনেও রে কি করি